তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে সঠিক নিয়মে Meta Pro Space account খুলবেন। তো Meta Pro Space অ্যাকাউন্টটি খোলার জন্য অবশ্যই কী করতে হবে, আপনার ট্রাস্ট ওয়ালেট থাকতে হবে এবং ট্রাস্ট ওয়ালেটে ডলার থাকতে হবে। তো কত ডলার থাকতে হবে এবং কীভাবে ট্রাস্ট ওয়ালেট নামাবেন এ টু জেড কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে কিন্তু আপনার একটা Telegram গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন। ওইখানে গেলে কিন্তু আপনি সরাসরি আমাকে পেয়ে যাবেন, ওইখানে আমার ক্লাস হয়। তো ওইখান থেকে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করার পর আপনারা গ্রুপে এসে কিন্তু ডলার যদি আপনার কাছে থাকে তো আপনি নিয়ে আসলেন, আর না থাকলে কিন্তু আমার মাধ্যমে আইসা নিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আসবেন, তারপর মনে করেন এখানে আপনাদের প্রথমে কি করতে হবে, ফার্স্ট অফ অল এখানে চলে যেতে হবে। তো এখানে আপনাদের মনে করেন উপরে সার্চ করতে হবে কি বিএনবি। ওই তো বিএনবি আসার পর অনেকগুলা বিএনবি থাকবে, আপনারা একটু খেয়াল করবেন। এখানে এই যে কালো যে বিএনবিটা আছে, কালো হলুদ, এটা অন করবেন শুধু। তারপর আপনার আবার অল নেটওয়ার্কে সিলেক্ট করবেন, তারপর আবার বিএনবি স্মার্ট চেনে যাবেন, তারপর বিএনবি স্মার্ট চেনে যায় ইউএসডিটি, এই দুইটা কারেন্সি লাগবে। একটু ভালোভাবে খেয়াল করবেন, এইসব জায়গায় ভুল করলে কিন্তু চলবে না। এই যে বিএনবি আর ইউএসডিটি আর কালো এই লোগোটা দেখে নেবেন, ঠিক আছে? তো এই হচ্ছে কাজ। তারপর কি সিকিউরিটি অপশনে যাইতে হবে, সেটিংয়ে যাওয়ার উপরে, তারপর আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে যে উপরে যে স্ক্যানারটা আছে এটা অবশ্যই অফ করতে হবে, ঠিক আছে? এটা অফ করলেন। তারপর কি করবেন, এই যে এখানে যে নিচে দেখতে পারতেছেন ডিসকভার অপশন আছে, এই যে দিকে নিচে সাইডে এই ডিসকভার আসবেন। তারপর প্রথমে যাবেন, এই যে সার্চে দিবেন, এমনি পেস্ট করবেন, সার্চ করবেন, আপনি যার রেফারে খুলতেছেন তার রেফার লিঙ্কটা এমনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর উপরে প্রথমে কাজ হবে কি, এই যে উপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটে চাপ দিবেন। এই থ্রি ডটে চাপ দিয়ে প্রথমে নেটওয়ার্কে চাপ দিয়ে বিএনবি স্মার্ট চেইন নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। তারপর কি করবেন, তারপর এখানে যে কানেক্ট অপশন আছে কানেক্ট চাপ দিবেন। তারপর কানেক্ট চাপ দেওয়ার পর এখানে দেখেন অপশন আসবে, তো এখানে আপনি দিবেন ব্রাউজার ওয়ালেট, ঠিক আছে? ব্রাউজার ওয়ালেট দিবেন, তারপর কানেক্ট, তারপর এখানে কানেক্ট হয়ে গেল আপনার ওয়ালেট। তারপর রেজিস্টারে ক্লিক করবেন। তো এখন আপনার থেকে দেখেন এখানে অপশন আসবে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভ করার পর আপনার পাসওয়ার্ড চাবে, ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা দিবেন। এরপর আপনার কিছুক্ষণ টাইম লাগবে, 1 থেকে 2 মিনিটের মতন ওয়েট করবেন আপনারা। আর এইসব প্রসেসিং চলার সময় আপনারা কিন্তু কোনো জায়গায় বেরোবেন না, কিছু করবেন না, ফোন টোন দিবেন না। তারপর ভালো নেট রাখবেন, ঠিক আছে? নেটের কাছে যা নেবেন, যেখানে আপনারা ভালো নেট পান ওইখানে যাবেন। আর নইলে কিন্তু আপনাদের ডলার মাইট চলে যাবে যদি আপনারা ওই যে যখন আপডেট দিবেন প্রোগ্রামসগুলো, তো একটু সাবধান থাকবেন।
দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। এখন সাইন ইন চাপ দিব, তারপর আবার লক চাইলো, লকটা দিলাম। এরপর কিন্তু অ্যাকাউন্টটা আমার কি রেজিস্টার হয়ে গেল। তো এখানে আপনার একটা রেফার লিঙ্ক আছে, তারপর এখানে আপনি প্রোফাইল নাম টাম সব বসাইতে পারবেন। তো এখন আমি আমার অ্যাকাউন্টে গেলাম, তারপরে এই যে প্রোফাইল অপশন আছে, প্রোফাইলে যেয়ে আমি আমার নামটা দিয়ে দিব। এই যে ইউজার নেমের এখানে দেখেন নাম দেওয়ার অপশন আছে। তো আমি এখানে একটা আপাতত কোনো নাম ইউজ করলাম না। তারপর এখানে দেখেন এখান থেকে আপনারা কি প্রোফাইল পিক দিতে পারবেন, ঠিক আছে। তো এগুলো আপনারা দিয়ে নেবেন। তারপর আবার কি প্রোগ্রামস কীভাবে অ্যাক্টিভ করবেন, এখানে 3 ডট আছে, 3 ডটে যাবেন। 3 ডটে যাওয়ার পর এখানে দেখবেন আপনারা প্রো প্রোগ্রামস আছে, প্রো প্রোগ্রামসে ক্লিক করবেন। তারপর প্রো প্রোগ্রামসে আপনারা যে স্লটটা অ্যাক্টিভ করবেন, যেমন এটা, তারপর এটা মোর ডিটেলসে চাপ দিবেন। এটা মোর ডিটেলসে চাপ দিয়ে তারপরে যে উপরে যে অ্যাক্টিভেট অপশনটা আসবে এখানে ক্লিক করে ওয়েট করবেন। আর এই সময় এই অ্যাক্টিভটা চলাকালীন সময় আপনি কোথাও কিচ্ছু করবেন না। এই যে অ্যাপ্রুভ চাপ দিবেন, তারপর লকটা চাপে লকটা দিবেন। তো এখন কিন্তু লোডিং হবে। দেখেন এখানে 1 থেকে 2 মিনিট, কারো একটু বেশিও টাইম লাগতে পারে, বলা যায় না, ঠিক আছে। তো আপনারা ধৈর্য ধরবেন, এখানে আইসা কোনো উল্টাপাল্টা চাপ টাপ কিছু দিবেন না। এই দেখেন এখন ঠিক 1 মিনিট পর আমার এটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। 1 থেকে 2 মিনিট, 3 মিনিটও লাগতে পারে। আর যাদের হবেই না তারা একদম কাইটা বের হয়ে VPN নামে আবার ট্রাই করতে পারেন। এই ভিডিওটা ফুল দেখলে কিন্তু কীভাবে আপনারা লগ ইন করবেন, লগ আউট করবেন বিস্তারিত A to Z কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের দেখাই দিব। তো এটা হইলে আমি আপনাদের সাথে ব্যাক করতেছি। দেখেন আমার কিন্তু স্লটটা মাত্রই অ্যাক্টিভ হয়ে গেছে, যদিও কিছুক্ষণ টাইম লাগছিল। তারপর আমি কি করব, আপনারা ব্যাক আসতে পারেন অথবা কি করতে পারেন, আবার এখান থেকে প্রোগ্রামে যেতে পারেন অথবা এই সাইড থেকে ব্যাক আসতে পারেন। তো আমি এই যে ব্যাক আসা যায় না, উপরে তিনটা কমলা দাগে চাপ দিয়ে আবার প্রো প্রোগ্রামসে গেলাম। তারপর আপনাদের দেখেন একটা জিনিস, এখানে কিন্তু অ্যাক্টিভ শো করতেছে না, ঠিক আছে। তো এটা কিছুক্ষণ পর শো করবে, টাইম লাগে, সাথে সাথে তার আপডেট হয় না। তো আপনারা ওইটার জন্য ওয়েট না কইরা সেকেন্ড স্লট গ্লোবালে যাওয়ার অ্যাক্টিভ করে নেবেন, যদি গ্লোবাল অ্যাক্টিভ করেন। তো সেমভাবে ওইটা যেভাবে অ্যাক্টিভ করছেন এটা অ্যাক্টিভ করে নেবেন। আর আপডেট দেওয়ার সাথে সাথে অনেক সময় দেখায় না, তো আবার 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 আপনারা দ্বিতীয়বার আপডেট দিতে গেলে দেখবেন লাল লেখা ওঠে। তো দ্বিতীয়বার আর আপডেট দিতে যাবেন না, একবার সম্পূর্ণ হইছে মানে ওইটা হইছে, যদিও কিছুক্ষণ পর শো করতে পারে, তো ওইটা কোনো বিষয় না। নেটওয়ার্কের কারণে অনেক সময় লেট করে শো করে। তো অ্যাকাউন্ট খুলতে কত ডলার লাগবে এগুলো যদি বিস্তারিত জানতে চান আপনারা অবশ্যই আগে আমার সাথে যোগাযোগ করে নেবেন। দেখতে পারতেছেন আমার গ্লোবালটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন সাথে সাথে ইস্যু করছে। এবং আমি যদি ব্যাক আসি এখন কিন্তু দেখবেন যে অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হয়ে গেলে আপনারা কি ওই যে হোমে ব্যাক আসবেন, এখান থেকে হোমে ব্যাক আসলেন। তো হোমে ব্যাক আসার পর আপনারা অ্যাকাউন্টে ঢুকবেন কেমনে, বেরোবেন কেমনে? তো অ্যাকাউন্টে ঢোকার জন্য আর বেরোনোর জন্য দেখবেন এখানে একটা হার্ট শেপ চিহ্ন আছে, এটা দিয়ে আপনি আগে হোমে আসবেন, এভাবে একবার হোমে আসলেন, তারপর আপনি হার্ট শেপ চিহ্নটা দিয়ে সেভ করে রাখলেন, তো এটা আপনার ফেভারিট হইলো। তারপর আপনি আবার অ্যাকাউন্ট থেকে বেরোবেন কীভাবে? এই যে উপরে যেখানে ব্যাক চিহ্নটা আছে এখান দিয়ে অ্যাকাউন্টে বেরোবেন। অ্যাকাউন্টে ঢুকবেন কেমনে? এই যে উপরে দেখেন 3 ডট আছে, এই যে 3 ডট আছে, এই 3 ডটে চাপ দিবেন। 3 ডটে চাপ দিয়ে আবার এই যে ফেভারিট আছে ফেভারিটে যাবেন, কারণ এটা আপনি ফেভারিটে সেভ করছেন। তারপর ফেভারিটে যাই, এই যে দেখেন উপরে আমার সেভ আছে, এটা আমি প্রথম লিঙ্কটা চাপ দিলাম, এই যে এসে পড়লাম। তো এইভাবে অ্যাকাউন্টে আসবেন। তারপর অনেক সময় দেখা যায় অ্যাকাউন্ট লগ আউট হয়ে যায়, লগ আউট অনেক সময় অ্যাকাউন্ট লগ আউট হয়ে যায়, তখন এই যেরকম থাকবে, তখন আপনি এই যে উপরে 3 কমলা দাগটা আবার চাপ দিবেন, কানেক্ট দিবেন, তারপর ব্রাউজার ওয়ালেট দিবেন, ব্রাউজার ওয়ালেট দিবেন। এভাবে কিন্তু মাঝে মধ্যে চায়, অনেক সময় দেখা যায় সার্ভারে কাজ চললে ঢোকে না, তখন লেখা উঠবে রেজিস্টার 5-6 মিনিট পর ওগুলা, তখন আপনি বুঝে যাবেন যে সার্ভারে কাজ চলতেছে। যেমন এই যে এখন অ্যাকাউন্ট লোডিং হয়ে যায় এসে পড়লো। তারপর এই যে এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক, পরবর্তীতে আপনি কারোর অ্যাকাউন্ট খোলাইলে এটা দেওয়া, তো এটা আপনি যেখানে চাপ দেওয়া কপি করে রাখতে পারেন, ঠিক আছে? তো এটাই হইতেছে অ্যাকাউন্ট খোলার পর আপনার এখানে দুইটা প্রোগ্রামস অ্যাক্টিভ করলে এখানে অ্যাক্টিভ শো করবে। তো এইভাবেই যাদের প্রবলেম হবে তারাই যে এই বাঘ চিহ্নটা চাপ দিয়ে একদম বের হয়ে যাবেন বা লগ আউট করে নেবেন, আবার ঢুকবেন, আমি যেমনি দেখেছি তারপর ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।